আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সো একটা শিরোনামে কথা বলি। শিরোনামটা হচ্ছে, বাংলাদেশে যেহেতু এখন একটা অন্তর্বর্তী সরকার আছে এবং অন্তর্বর্তী সরকার হাসিনা পরবর্তী এই যে যে সরকারটা আসছে তাদের একটাই কাজ, সে কাজটা কি? বাংলাদেশকে জনগণের ভোটে নির্বাচিত যোগ্য একজন শাসকের হাতে গণতান্ত্রিক পদ্ধতিতে তুলে দেয়া, যেখানে ভোটের মধ্যে কোনো কারচুপি হবে না, যেখানে জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ থাকবে, যেখানে যোগ্য মেধাবী প্রার্থীদেরকে কেউ না করতে পারবে না, যেখানে কোনো রকমের সহিংসতা হবে না, যেখানে সত্য সুন্দর শুধু কি থাকবে, বজায় থাকবে। তাহলে যেহেতু গত সরকার আওয়ামী লীগ সরকার সতেরো বছর ক্ষমতায় ছিল, তারা দেশের লোকজনের উপর শাসন শোষণ করেছে, তারা ফ্যাসিজম কায়েম করেছে। জনগণ যেহেতু গত সতেরো বছর কোনো রকমের ভোট দিতে পারেনি, প্রশাসন, পুলিশ, সেনাবাহিনী, র্যাব, বিডিআর যা যা কিছু আছে সবার সর্বোত্তম সহায়তার মধ্য দিয়ে গত সরকার টিকেছিল এবং পাঁচই অগাস্টে জনমানুষের বিদ্রোহের ফলে সেই হাসিনা সরকার বাংলাদেশ ছেড়ে পালিয়ে গিয়েছে। এখন সেই সরকার যেহেতু পালিয়ে গিয়েছে, সেই সরকার এখন বাংলাদেশে, সেই সরকারি দল যারা ছিল তারা এখন কোণঠাসা অবস্থায় আছে। কিন্তু তাদের যারা সমর্থক তারা বাংলাদেশের বেশ বড় একটা সমর্থন নিয়ে তারা কিন্তু সরকারে গঠন করেছিল এবং পাঁচই আগস্টের আগ পর্যন্ত তাদের সেই সমর্থন বজায় ছিল। এখন পাঁচই আগস্টে অন্তর্বর্তী সরকার আটই অগস্ট ক্ষমতা নেওয়ার পরে তারা এখন সংস্কারের নানা রকমের কর্মপন্থা নিচ্ছে। মোটামুটি পনেরোটা সংস্কার কমিশন তৈরি করেছে, তার মধ্যে ছয়টা সংস্কার কমিশন তাদের রিপোর্ট দিয়েছে, বাকি নয়টা সংস্কার কমিশনের কার্যক্রম এখনো চলমান আছে। আমরা জানি নব্বই পরবর্তী যেই এরশাদ পরবর্তী যে সরকারটা ছিল সেখানেও এরকম নানা রকমের কমিশন তৈরি করা হয়েছিল, কমিটি তৈরি করা হয়েছিল, তাতে নানা রকমের রিপোর্ট তৈরি করা হয়েছিল। কিন্তু দিন শেষে আমরা দেখেছি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাংলাদেশের টিকে থাকতে এবং আমরা দেখেছি সেই সংস্কারগুলা দিন দিন ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দিতে। এই সরকারেরও একই রকম যে কমিশনগুলো হচ্ছে, যে সংস্কারগুলো আসবে, সেগুলো খুব বড় একটা অংশ কিন্তু একই রকম অবস্থার মধ্যে পড়ে যাবে। কেন আপনারা কি সেটা জানেন? কারণ হচ্ছে আমি অনেক কিছু কিন্তু আমি হয়তো বা সাজেস্ট করতে পারি, কিন্তু বাংলাদেশের আর্থসামাজিক অবস্থা, বাংলাদেশের যে ইকোসিস্টেম, বাংলাদেশের যেই ইকোনমি, বাংলাদেশের যে লোকজনের আচার আচরণ, বাংলাদেশের যে বেকারত্ব, বাংলাদেশের যেই অ্যাডমিনিস্ট্রেটিভ স্ট্রাকচার সেগুলো সব ওই যে সাজেশনগুলো আসবে সেগুলোকে সাজেস্ট, সেগুলোকে হয়তো বা সমর্থন করে না। এবং সেজন্যই আমরা কি দেখতে পাই, ডক্টর ইউনূস যে সরকারটা তৈরি করেছে সেই সরকারটাকে স্থিতিশীল দেওয়ার জন্য কি দেখছি আমরা, পত্রপত্রিকা, ফেসবুক, ইউটিউব, নানা জায়গাতে নানা রকম প্রোপাগান্ডা দিয়ে লোকজনকে মাথায় রাখতে। সত্যিকার নিউজ কিন্তু কোথাও কিছু হচ্ছে না। সেজন্যই আমরা দেখেছি চিটাগং থেকে মোটামুটি তেরো জন পনেরো জনের মতো লোকজন নিয়ে একটা চিটাগাং কেন্দ্রিক সমিতি তৈরি করতে। সেজন্যই আমরা দেখেছি নানা রকমের প্রচার প্রোপাগান্ডা দিয়ে সব কিছু মাথায় রাখতে। সেজন্যই আমরা দেখেছি জুলাইতে যে জিনিসটা ছিল ছাত্র আন্দোলন বন্ধ করে দেওয়ার কথা ছিল, এখন ছাত্ররাই নতুন রাজনৈতিক দল তৈরি করে ক্ষমতার অংশী হতে চাচ্ছে। তাহলে আমাকে এটা বলেন, যে জিনিসটা আমি ফলো করতে পারছি না, যে জিনিসটা আদর্শ সেটাকে ফলো না করে আমি যেহেতু ডিভাইড অ্যান্ড কনকোয়ারে আমি ফলো করছি, সুতরাং যে দল ক্ষমতা আসবে সে দল এই জিনিসগুলো কেন ফলো করবে? সেই দলকেও তো কি করতে হবে, ক্ষমতার হাতটা শক্তিশালী করতে হবে। এবং সেটা করতে হলে কি লাগবে, তাদের চারদিকে কি লাগবে, তাদের লোকজনকে মানে সংগঠিত করতে হবে। সেজন্য নানা রকম কমিটি তাদের থাকতে হবে। যেমন করে হাসিনা সরকারের একদম পাড়া মহল্লা পর্যন্ত কি ছিল, তাদের সাংগঠনিক ভিত্তি ছিল। সুতরাং বিএনপি যদি সরকার গঠন করে এবং বর্তমান যেই বাংলাদেশের পলিটিক্যাল সিচুয়েশনের যে অ্যারিনা, তাতে বিএনপি সরকার গঠন করার জন্য একমাত্র যোগ্য দল। বাকি যে কিংস পার্টি, কুংস পার্টি যাদেরকে কথা বলা হচ্ছে, যাদেরকে সামনে নিয়ে আসা হচ্ছে, তারা টিকবে না। তারা হচ্ছে এখন নেগোসিয়েশন করে হয়তোবা তাদের ভয়েসটা যাতে বাংলাদেশের সমাজে টিকে থাকে সে চেষ্টা করবে। এবং তারই অংশ হিসাবে আমরা শুনতে পাই আসন ভাগাভাগির কথা হচ্ছে, বৈষম্য বিরোধীরা এত আসন পাবে, বাংলাদেশ জামায়াতে ইসলামী এত আসন পাবে, বাকি আসন বিএনপি পাবে, এরকম। কিন্তু জাতীয় জাতীয় পার্টি এবং অন্য যে দলটা আছে বাংলাদেশ আওয়ামী লীগ, তাদেরও তো বিশাল একটা ভোট ব্যাংক আছে। তাদেরকে এখন ভেঙে চুরে হয়তো বা নতুন করে দল তৈরি করা হবে, তাদেরকে নানা জায়গাতে নানা রকমের সুবিধাবাদী পজিশনগুলো তাদেরকে বসানো হবে এবং তাদের ভোট ব্যাংকগুলোকে নানা দল নানাভাবে ক্যাপচার করার চেষ্টা করবে। তাহলে বাংলাদেশে নতুন যেই সরকার আসবে সেটা বেসিক্যালি বিএনপি ব্যাক সরকার হবে এবং সেই সরকারে সেই সরকারে যারা অংশী হবে এবং যারা বিরোধী হবে তারা কারা? যারা ক্ষমতা বিএনপি থেকে নিতে পারে তারা হবে বিরোধী দল। তাহলে কে বিরোধী দল হবে? কে বিরোধী দল হবে? জামাত ইসলামী? তারা তো ক্ষমতা নিতে পারবে না, তাদের ওই ক্যাপাসিটি নাই। তাদেরকে কি করতে হবে? জাতীয় পার্টির মতোই লেজুর ভিত্তি করতে হবে। তাদেরকে ক্ষমতার অংশী হিসাবে কি করতে হবে?
জি হুজুর জাহাপনা ওই টাইপের কার্যক্রম কিন্তু তাদের হাতে নিতে হবে। এখন কথা হচ্ছে বিএনপি সরকারে যাবে, যদি এমন হয় যে জামাত ইসলামী সরকারে চলে গেছে তাহলে কি হবে? তাহলে বিএনপি আবার জামাত ইসলামের বিরোধী হয়ে কথাবার্তা বলতে হবে। কেন ক্ষমতার কন্টেন্ডারকে, ক্ষমতা কে নিতে পারে, কার ওই ক্ষমতা আছে, কার ওই সাংগঠনিক ভিত্তি আছে, সেটা আমাদেরকে দেখতে হবে। সুতরাং বাংলাদেশে দুটো মাত্র দল আছে, একটা কি বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আর একটা হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। এই দুটোর বাইরে বাংলাদেশে সাংগঠনিক ভিত্তি, জনসমর্থন, ঐতিহাসিক অবস্থান কোনো দিক থেকে অন্য কোনো দল নাই। সুতরাং বিএনপি যদি ক্ষমতায় আসে, আমরা দেখতে পাচ্ছি তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন এবং বেগম খালেদা জিয়া রাষ্ট্রপতি হবেন। এই হচ্ছে বর্তমান সিচুয়েশনে আমরা যে জিনিসটা মূল্যায়ন করি সেটা, ঠিক আছে। অন্য কেউ অন্য কোনো জায়গাতে আসার কোনো ক্ষমতা রাখে না। যাই হবে সেটা হচ্ছে বিএনপি থেকে এখন ক্ষমতাটা পাওয়ার চেষ্টা করবে এবং সেটার জন্য একমাত্র কন্টেন্ডার হচ্ছে কে? বাংলাদেশ আওয়ামী লীগ। সুতরাং বাংলাদেশ আওয়ামী লীগের সাথে মোটামুটি একটা ভালো রিলেশনশিপ বিএনপিকে রাখতে হবে। যদি সেটা না রাখে তাহলে কি হবে? ক্ষমতায় বসা কিছুদিনের মধ্যেই কিন্তু বাংলাদেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হবে। জামায়াত আবার সবসময় যেভাবে ছিল সমর্থক হিসাবে হয়তো একটা পার্টিসিপেশন রাখবে। জাতীয় পার্টি আবার যেহেতু এখন কিভাবে তারা তাদের অ্যালাইনটা হয় সেটা আমাদেরকে দেখতে হবে। সো ক্ষমতার ইকুয়েশনে শুধু দুইটা মাত্র দল আছে, একটা হচ্ছে ক্ষমতাশীল দল আর একটা হচ্ছে বিরোধী দল। বাংলাদেশে ক্ষমতাশীল দল দুইটা মাত্র দল, একটা হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ আর একটা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। যে বাংলাদেশ আওয়ামী লীগ যদি ক্ষমতায় থাকে বিরোধী দল হচ্ছে বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি ক্ষমতায় থাকে বিরোধী দল হচ্ছে আওয়ামী লীগ। এইটাই ধরে আমাদেরকে কি করতে হবে, পরবর্তী ক্ষমতার ইকুয়েশনগুলো আমাদেরকে দেখতে হবে, মাঠটা পুরা দেখার চেষ্টা করতে হবে। অন্যরকম কিছু দেখলে আপনি ভুল দেখছেন, আপনার দৃষ্টিশক্তি ঠিক নাই, আপনার ফোকাস ঠিক নাই, আপনাকে লেন্সটা ঠিক মতো করে পরিবর্তন করতে হবে, ঠিক আছে। সুতরাং কথাটা আরেকবার বলছি, বাংলাদেশে দুটো মাত্র দল যারা ক্ষমতায় যেতে পারে, যারা সরকার গঠন করতে পারে, একটা হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ আর একটা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। গত সতেরো বছর বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিরোধী দলের ভূমিকা ছিল। হাজার চেষ্টা করেও তাদেরকে ক্ষমতার অংশী করা যায়নি, ভাঙা যায়নি। অন্য যে দল যারা ছিল তারা হচ্ছে ক্ষমতাকে সাপোর্ট করেছে, নয়তো বিরোধীকে সাপোর্ট করেছে। এখন যেহেতু বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় যাবে, সুতরাং বাংলাদেশ আওয়ামী লীগ বিরোধী দল হিসেবে ভূমিকা রাখবে। হাজার চেষ্টা করেও বাংলাদেশ আওয়ামী লীগকে ভাঙা যাবে না, কিছু করা যাবে না, কেন তাদের এত এত জনসমর্থন, সেখানে অন্য কিছু করার চিন্তা ভাবনা মাথায় রাখাটাই হচ্ছে বোকামি। সুতরাং এই দুই দলের সাথে অ্যালাইন হয়ে কেউ হয়তো বিরোধী দলের ভূমিকা পালন করবে, কেউ হয়তো সরকারি দলের ভূমিকা পালন করবে। এই হচ্ছে ক্ষমতার ইকুয়েশন। সেটা বাংলাদেশের আগামী তিরিশ বছরে এই জিনিসটাই চলবে, অন্য কিছু হওয়ার কোনো সম্ভাবনা নেই। আপনার যদি ভিন্ন মত থাকে কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।